অতি পীড়িত ভালো না। হাঁসের লেজ ধরলে গাঙ পার করে, অন্য মার্কার পিছে গেলে আসারিয়া মারে। আর যদি সে চায় তার পোলা, ছোট ভাই, বড় ভাই, দুলা ভাই অমুকে সমুকে মিল্লা চারটা ফুটটা খাই লইব, তাইলে কি উন্নয়ন হইতো? এইবার যেন এমন কাউরে পাইছেন না, সামনে বড় বড় কথা, বিরাট ভালো মানুষ দেখতে দেখা যায়, পিছন দা এমন কাম করব পঞ্চান্ন বছরে যা হইছে না হইছে পাঁচ বছর আরো পিছিয়ে যাবো। অতি পীড়িত ভালো না। আমার বাপে কইতো অতি খাতিরে ফাতিল ভাঙ্গে, ওই যে ধইরাই নিছে, যারে ফাটাই ভোট তো আমারই দিব আর যাই হোক। ওই কারণেই যারে ইচ্ছা তারে, এটা হলো গরিবের ভাউজের মতো, যারে ইচ্ছা তারে দেয়, অসুবিধা তো নাই, মানুষ তো আমারই আমাদেরই ভোট দিব, ওই মার্কার বাইরে তো মানুষে যাবে না, তাই না? এইবার মানুষ জবাব দেবে। এত বছরের অপমান, এত বছরের অবহেলা, এত বছর আপনারা নিষ্ঠার সঙ্গে যে আনুগত্য দেখিয়েছেন তার কোনো ফলাফল আপনারা ঘরে তুলতে পারেন নাই। এইবারের নির্বাচনে সেই অবহেলা, সেই অপমানের জবাব দিতে হবে। এইবার যদি জবাব দিতে না পারেন, আমি বলে গেলাম এলাকার কিন্তু কোনো পরিবর্তন আসবে না। আমি একটা কথা বলি, স্লোগান যার যার হোক, মার্কাটা কিন্তু সবার। সে আপনি যেই স্লোগানই দেন আর যেই দলই করেন, মার্কা কিন্তু আপনার। আমি কোন দলের এমপি না, হাঁস মার্কা কোন দলের মার্কা না, হাঁস মার্কা গণতন্ত্রের মার্কা, হাঁস মার্কা উন্নয়নের মার্কা, হাঁস মার্কা জনগণের মার্কা, হাঁস মার্কা অন্যায় অবিচারের বিরুদ্ধে আওয়াজ তোলার মার্কা। হাঁস মার্কা গত পনেরো বছর বড় বড় দল যখন লুকায় ছিল, সংসদে তিনশো এমপির বিরুদ্ধে আওয়াজ তোলার মার্কা। হাঁস মার্কা দুঃশাসনের অবসান ঘটানোর মার্কা, হাঁস মার্কা সততা সাহসের মার্কা। এমপি যদি চোর না হয়, এলাকার উন্নয়ন হইতে বাধ্য।
সরকারি এমপি হোক কিংবা বেসরকারি, সরকারের একটা নির্দিষ্ট বরাদ্দ থাকে সেই এমপির জন্য। সেই বরাদ্দ দিয়ে যদি সে কাজ করতে চায়, সে কাজ করতে পারে। আর যদি সে চায় তার পোলা, ছোট ভাই, বড় ভাই, দুলা ভাই অমুকে সমুকে মিল্লা চারটা ফুটটা খাই লইব, তাইলে কি উন্নয়ন হইতো? মনের কোনো কায়দা না। সুতরাং প্রার্থী বাছাইয়ের সময় প্রার্থী চোর বাটপার ফোর টোয়েন্টি কিনা সেইটাও দেখা নেবেন। আরেকটা কথা বলি, নজিরা আছে না, আমরা দেশে নজিরা দেয়। এতদিন আমরা কি দেখাইছি? দেখাইয়া চাম্পা ফুল, সুয়াইয়া দিছে বান্দরের রোল। এইবার আর চাম্পা ফুল দেখাইয়া বান্দরের রোল চুয়ানির সময় নাই। সামনে রাম রাম, পিছে শয়তানের কাম। এইবার যেন এমন কাউরে পাইছেন না, সামনে বড় বড় কথা, বিরাট ভালো মানুষ দেখতে দেখা যায়, পিছন দা এমন কাম করব পঞ্চান্ন বছরে যা হইছে না হইছে পাঁচ বছর আরো পিছিয়ে যাবো। হাঁসের লেজ ধরলে গাঙ পার করে, অন্য মার্কার পিছে গেলে আসারিয়া মারে।